নমস্কার বন্ধুরা, Neelima's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব ঘিয়ের রেসিপি। আর ঘি খেতে সকলেই পছন্দ করেন, বাচ্চারা বড়রা সকলেই। আর বাজার থেকে ঘি কিনে না নিয়ে এসে যদি বাড়িতেই এই সহজভাবে ঘি তৈরি করা যায় তাহলে তো আর কথাই। চলুন তাহলে ঘি তৈরি করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি দুধের সর বা মালাই। দুধ ফোটানোর পর ঠান্ডা করে যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে অনেকটা সর পড়ে যায়, একদিনে অনেকটা সর পাওয়া যায়। আর আমি কিছুটা সর ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, পুরোটা একবারে করা যাবে না, বেশি হয়ে যাবে, তাই দুবারে আমি করব। দেখুন আমি হাফ সর নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি একদম ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, ফ্রিজের ঠান্ডা জল। ঢাকনাটা বন্ধ করে দিয়ে 2 মিনিট মতো ব্লেন্ড করে নেব। দেখুন এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে, হয়নি এখনও ঘি। আবার কিছুটা আমি ঠান্ডা জল এর মধ্যেই দিয়ে দিচ্ছি, দিয়ে চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনাটা বন্ধ করে আর 2 মিনিট মতো ব্লেন্ড করে নেব, তাহলেই আমার তৈরি হয়ে যাবে মালাই। দেখুন ক্রিমগুলো সব উপরে চলে এসেছে। এবার আমি ওপর থেকে ক্রিমগুলো জলটা চিপে চিপে তুলে নিতে হবে। দেখুন এইভাবে আমি সব ক্রিমগুলো তুলে নেব। দেখুন এটা থেকে ঘি তৈরি করা যাবে, আবার বাটারও তৈরি করা যাবে। এটাকে যদি ভালো করে সেট করে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে আমুল বাটার আর কিনে খাওয়ার দরকার নেই, বাড়িতেই তৈরি হয়ে যাবে আমুল বাটার। এইভাবে আমি পুরো ক্রিমটা তুলে নিয়েছি। এই জলটা আমি ফেলে দেব না, এটা দিয়ে ছাঁচ তৈরি করা যাবে, আবার ছানাও তৈরি করা যাবে। এটা আমি রেখে দিচ্ছি, আপনাদের করে দেখাবো। পুরো সরটাই আমি এইভাবেই ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এতগুলো হয়েছে আমার। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি ঘি তৈরি করার জন্য। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করিয়ে রেখেছি, এইভাবেই তৈরি করতে হবে। দেখুন আমি নেড়ে দিচ্ছি আর পুরো গলে যাচ্ছে। এটাকে নেড়ে যেতে হবে, না হলে ভেতরে পুড়ে যাওয়ার চান্স থাকে। দেখুন এইভাবে আমি অনবরত নেড়ে যাব, যতক্ষণ লাল না হয়ে আসছে ভেতরের সরগুলো, লাচিগুলো, ততক্ষণ আমাকে ফোটাতে হবে। দেখুন পুরোটা অনেকটা কমে গেছে, সাদা হয়ে গেছে।
দেখুন এবার কালারটা ব্রাউন হয়ে গেছে, ভিতরের চাঁচিগুলো একটু সাদা সাদা আছে। একটু যদি ভালো করে করা যায়, লাল করে দেওয়া যায়, তাহলে ঘিটা অনেক দিন থাকে, খারাপ হয় না। তাই জন্য আমি একটু আরও লাল করে নিলাম। দেখুন ভিতরের চাঁচিগুলো লাল লাল হয়ে গেছে, আমার হয়ে গেছে ঘি। ঘিটা ঠান্ডা করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এইভাবে আমি পুরো ঘিটা ছেঁকে নিই। দেখুন কি সুন্দর ঘিটা তৈরি হয়েছে। এটা কাঁচের কন্টেনারে বন্ধ করে রেখে দেবেন। এখানে যে ক্রিমের দুধটা বেরিয়েছিল ক্রিম থেকে, সেই দুধটা আমি গরম করার জন্য বসিয়ে দিলাম। দেখুন গরম হয়ে যাচ্ছে আর ভেতর থেকে ছানাও কেটে যাচ্ছে। যদি ছানা না কেটে যায় তাহলে একটু লেবু বা একটুখানি ভিনিগার দিলেই এ ছানা তৈরি হয়ে যাবে। দেখুন কি সুন্দর ছানা কেটে গেছে। এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর এই ছানাটা দিয়ে আমি পনির ভুর্জি বা পনির পরোটা এগুলো করে আমি খেতে পারবো। এমনি শুধু ছানা খেতে ভালো লাগবে না। দেখুন কতখানি আমার ছানা হয়ে গেছে, জলটাও ঝরে গেছে। দেখুন কি সুন্দর ছানা হয়েছে। আপনারাও একবার এইভাবে সব তৈরি করবেন ঘি ছানা। যদি আপনাদের এই ঘি আর ছানা রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।